বন্ধুরা আসসালামু আলাইকুম। পড়ন্ত বিকেলে ছাদে চলে আসলাম, কারণ আগামীকাল রান্না করতে হবে, তাই কিছু সবজি তুলে নিয়ে যাব। ভোরে ভোরে উঠলে ছাদে অনেক ঠান্ডা থাকে, ঠান্ডা বাতাস, আমার ঠান্ডা লেগে গেছে দেখেন, তাই আমি বেসিনের সামনে বসে আছি। কি করব বলেন, ভাড়াটিয়ারা যখন চলে যায় তখন একটা করে বেসিন ভেঙে রেখে চলে যায়। আমি মনের কষ্টে বেসিনগুলা ছাদে নিয়ে এসে রাখি আর সবজি চাষ করি। দেখেন কত সুন্দর আমার পালং শাক হয়েছে। বিকালের সোনালি রোদে আমার শাকগুলো যেন আরো সতেজ হয়ে উঠেছে। তাই এই শাকগুলো থেকে আমি মনে করছি কয়েকটা গোছা তুলে নিব আমার আগামীকালে রান্নার জন্য। তাই হাত দিলাম, দেখেন কয়েকটা তুলবো। বেশি শাক চাষ করছি না, আর একবার করে ঠকলাম, খাবার লোক থাকে না। একে বলি নিবেন না, ওকে বলি নিবেন না, কারণ আমি থাকি একটা ভিআইপি এলাকায়। এই ভিআইপি এলাকায় খাওয়ার লোক নাই। বাসার দুইজন হেল্পিং হ্যান্ড, তারা মাঝে মাঝে নেয়, আর তারপরে বাকিটা আমাকে খেতে হয়। আমার পরিবারের সদস্য সংখ্যা অনেক কম, এই ছাদ বাগানের সবজি খাওয়ার লোকের অভাব দেখা দেয়। তাই আমি অল্প করেই চাষ করব সব কিছু মনে করেছি। দেখেন কতগুলো তুলে নিচ্ছি আগামীকাল সকালে রান্না করার জন্যে। এই পালং শাকগুলো দেখলে মনে হয় যে কাঁচাই খেয়ে নিই, আর কিছু কিছু ছোটো ছোটো রেখে দিলাম, পরে যখন বড় হবে তখন খাবো। এই যে দেখেন মনে হচ্ছে যে কি সতেজ টাটকা আর তরতাজা শাক। এই শাকগুলো সবজিগুলো বলেন অবহেলায় অনাদরে কি রাখা যায়? তাই আমি আবার চলে গেলাম এখন মূলার গাছের এখানে। এখানে চোদ্দোটা মূলা আমি রেখেছি, দেখেন আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। চোদ্দোটা মূলা আছে, আমি দুইটা নিব, দুইটা মূলা নিব এখান থেকে। চোদ্দোটার মধ্যে দুইটা নিলে থাকলো হচ্ছে বারোটা। এই মূলা কাউকে দিতে চাইলেও নেয় না। আমি এখন এই মূলা নিয়ে পালং শাক নিয়ে বাড়ি বাড়ি দৌড়াবো। এই ড্রামের চতুর্দিকে আমি মূলা দিয়েছিলাম, আবার চাষ করেছি, আবার বীজ ফেলিয়েছি আস্তে আস্তে অন্য জায়গায়, যে আস্তে আস্তে হবে, আস্তে আস্তে খাবো ইনশাল্লাহ, যদি আমার রিজিকে থাকে। তারপরে বাড়িতে যারা ভাড়াটিয়া আছে তাদেরকে দিই। এই যে দুইটা মূলা তুলে নিলাম, এই মূলা দিয়ে আমি আগামীকাল ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে পালং শাক, মূলা আর উত্তরবঙ্গে আমাদের ঐতিহ্যবাহী খাবার কুমড়া বড়ি ছাড়া আমাদের তরকারি চলেই না, সেই কুমড়া বড়ি দিয়ে আমি আগামীকাল কই মাছ ঝোল করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ বললাম এই কারণে রাতের মধ্যে কত পরিবর্তন ঘটে যেতে পারে মুহূর্তে, সেকেন্ডে। এই যে দেখছেন আমার ডালায় খুব অল্প পরিমাণে সবজি, এটা শুধুমাত্র আমার জন্যে, আমার পরিবারের জন্যে। পরিবারের লোক সংখ্যা কম বলে আমার চাহিদা কম, তাই আমি মনের হুতাশে, মনের শখে, মনের আবেগে ভালোবেসে আমি গার্ডেনিং করি। বন্ধুরা আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে পারলে শেয়ার করে দিয়েন বড়াপুর ভিডিওটি। Happy gardening.